ডক্টর মোহাম্মদ ইউনুস ক্ষমতা ছাড়বেন, আসছে নতুন সরকার।
ডক্টর মোহাম্মদ ইউনুস পদত্যাগ করেছে, আর যারা সমন্বয়ক ছিল ওরা দেশ ছেড়ে পালিয়ে গেছে।
ইউনুস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে তাকে প্রধান উপদেষ্টা করে।
ইউনুস যেহেতু পদত্যাগ করবে, ইউনূসের পদত্যাগটা তিনি নিশ্চিত হয়ে গিয়েছেন যমুনা টিভির মাধ্যমে।
dr Younus ক্ষমতা ছাড়লেন।
একটি পদত্যাগপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়ে গেছে। dr Younus পদত্যাগ করেছে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, অবশেষে কিন্তু dr Younus পদত্যাগ করে দেশ থেকে পালানোর পরিকল্পনা করছেন, উপদেষ্টারাও পালাচ্ছেন দেশ থেকে। হ্যাঁ দর্শক, এমনই একটি খবর নিয়ে কিন্তু সোশ্যাল মিডিয়ায় গত 2 দিন ধরেই কিন্তু বেশ তোলপাড় চলছে। এমনকি ডক্টর ইউনূসের একটি পদত্যাগ পত্রও কিন্তু সোশ্যাল মিডিয়ায় ঘুরপাক খাচ্ছে। কিন্তু এই বিষয়টির সত্যতা কতটুকু? হ্যাঁ দর্শক, সেটাই কিন্তু বিস্তারিত আজকে আপনাদের একেবারে প্রমাণ সহ দেখাবো আমরা। তাই অনুরোধ করবো আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের দিনের খুবই গুরুত্বপূর্ণ খবর কিন্তু এটি। তবে তার আগে বলে নিই দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিবেন। তবে চলুন দর্শক, আর দেরি না করে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
আজকের রাজনীতিতে একটি নতুন খবর এবং গরম খবর হচ্ছে যে আপডেট হচ্ছে যে ইউনুস আউট হতে যাচ্ছেন এবং একজন সাবেক মন্ত্রীর ছেলেকে কনফিডেন্সিয়াল রিজনে, সে নামটা বললাম না, তাকে প্রধান উপদেষ্টা করে নির্বাচনের জন্য নতুন উপদেষ্টা পরিষদ গঠন করা হচ্ছে। সো বাংলাদেশের রাজনীতিতে আজকের যে ঘটনাটি, যে সেটি হচ্ছে যে আসলে রাজনীতিতে প্রেডিকশন, স্পেসিফিক প্রেডিকশন করাটা বা রাজনীতি স্পেসিফিক কথা বলাটা ডিফিকাল্ট হয় এই কারণে যে রাজনৈতিক অবস্থার পরিবর্তন হয় সময়ে সময়ে, ক্ষণে ক্ষণে পরিবর্তন হয়। এর মধ্যে যে কতগুলো পূর্বের সিচুয়েশন ছিল, বহাল ছিল, তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে যে পূর্বের বিষয়গুলো ছিল যে Sheikh Hasina সরকার, Sheikh Hasina বাংলাদেশে পুনর্বহাল হতে পারে, Awami League সরকার পুনর্বহাল হতে পারে। এটা একটা খুব জোরালো একটা অপশন। তারপরে যদি এই অপশন কাজ না করে তারপরে নির্বাচন হতে পারে অথবা ইউনূস হটাও আন্দোলন হতে পারে। এই অপশনগুলো ছিল। তার মধ্যে নতুন একটি মাত্রা যোগ হয়েছে গতকালকে থেকে, যে আলোচনা হচ্ছে ক্যান্টনমেন্টে যে সেনাবাহিনী বেসিক্যালি চাচ্ছে যে নির্বাচন দিয়ে বের হয়ে যেতে, তারা সেই দায়টা নিতে চাচ্ছে না। সেই জন্য তারা ইউনূস যেহেতু নতুন এই পদ্ধতিটা মানছেন না, ইউনূস যেহেতু এই ক্ষমতায় থাকতে চাচ্ছেন, তার ক্ষমতা দীর্ঘায়িত করতে চাচ্ছেন, নতুন রাজনৈতিক দল করে তাদের সাথে থাকতে চাচ্ছেন, তার ক্ষমতাকে দীর্ঘায়িত করতে চাচ্ছেন, সেই জন্য সেনাবাহিনী এই দায়টা নিতে চাচ্ছে না। কারণ সেনাবাহিনী দিন শেষে মনে করে যে Awami League এর বিরুদ্ধে গিয়ে বা Awami League বিএনপি এই দুইটা রাজনৈতিক দলের বিরুদ্ধে গিয়ে টিকে থাকা সম্ভব নয়। টুডে অর টুমোরো তাদের যে, আপনি যদি প্রেসিডেন্ট দেখেন যে তাদের পূর্ব যে আগের অতীত ইতিহাস যদি দেখেন যে সেনাবাহিনীর অতীত ইতিহাস ভালো নয়, যারাই অকাম কুকাম করেছে তাদের সবাইকে কঠিন শাস্তির মুখোমুখি হতে হয়েছে। দেখেন আজকে মইনুদ্দিন ফখরুদ্দিনের অবস্থা দেখেন, বা তাদের পূর্বে যারা ছিল তাদের অবস্থা দেখেন যে কি হয়েছে। তো সেই ইতিহাস থেকে শিক্ষা নিয়ে সেনাবাহিনী চায় না যে রাজনৈতিক দল, বিশেষ করে Awami League বিএনপির মতো বড় রাজনৈতিক দলগুলোর সাথে তারা দ্বন্দ্বে জড়াতে চায় না। কাল রাত্রে কিন্তু সেনাবাহিনী ক্যান্টনমেন্টের ভিতরে কিন্তু গুলির শব্দ শোনা গিয়েছে, গুলির আওয়াজ শোনা গিয়েছে। সেনাবাহিনীর ভিতরে প্রচন্ড পরিমাণে দুই তিনটা গ্রুপ সক্রিয়, তা যে কোনো মুহূর্তে সেই ৭৫-এর মতো বিদ্রোহ পাল্টা বিদ্রোহ, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান, এগুলোর মতো সিচুয়েশন হতে পারে। সেই সিচুয়েশন এড়ানোর জন্য, দেশকে নির্বাচনমুখী করার জন্য সেনাবাহিনী বিশেষ করে ওয়াকারুজ্জামান চাচ্ছেন যে নির্বাচন দিয়ে উনি বের হয়ে যেতেন। কিন্তু ইউনূস যেহেতু উনি চারিত্রিক বৈশিষ্ট্য হচ্ছে ফ্যাসিস্ট, যেহেতু উনি বাংলাদেশে জঙ্গিবাদকে উত্থান করতে চান, জঙ্গিবাদকে মদত দিতে চান, জঙ্গিবাদী স্টাইলে রাষ্ট্রটা চালাতে চান, সেই জন্য উনি চান যে উনি থাকতে, রাষ্ট্র ক্ষমতা দখল করে রাখতে। কিন্তু সেনাবাহিনী সেটা চাচ্ছেন না, যার জন্য সেনাবাহিনীর সাথে ইউনূসের দ্বন্দ্বর আকারটা ডে বাই ডে প্রকট আকার ধারণ করছে। তো সেই প্রেক্ষাপট থেকে নতুন আপডেট হচ্ছে যে সেনাবাহিনী চাচ্ছে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার ঘোষণা করতে, নতুন তত্ত্বাবধায়ক সরকার এনে তাদের অধীনে নির্বাচন দিয়ে তারা বের হয়ে যেতে। যার সেই জন্য একজন সাবেক মন্ত্রীর, প্রভাবশালী মন্ত্রীর ছেলেকে, কনফিডেন্সিয়াল রিজনের নামটা বললাম না, হয়তো আপনাদের মধ্যে অনেকে বুঝে গেছেন, তাকে প্রধান উপদেষ্টা করে বিএনপি থেকে কিছু নিয়ে, Awami League থেকে দু একজন নিয়ে এবং অন্য অন্য রাজনৈতিক দল থেকে নিয়ে, সিভিল সোসাইটি, সেনাবাহিনী দল থেকে কিছু, সেনাবাহিনীর থেকে সাবেক কিছু অফিসারদেরকে নিয়ে একটি নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠন করে তারা নির্বাচন দিতে চাচ্ছে। এখন দেখার বিষয় যে সেটা কিভাবে আগায়, কতটুকু আগায়, কতটুকু সফল হয়, সেটা বাংলাদেশ Awami League কতটুকু মানে বা বিএনপি কতটুকু মানে, সেটা দেখার বিষয়। But at the moment update হচ্ছে যে নতুন মাত্রা রাজনীতিতে যেটা যোগ হয়েছে যে ইউনূস আর থাকছেন না, এই যে জঙ্গি উপদেষ্টা মাহফুজ, আসিফ, নাহিদ, ওরা থাকছেন না, ওদের chapter day by day close হয়ে যাচ্ছে। যেই কোনো মুহূর্তে ওরা এমন হতে পারে যে ওরা অ্যারেস্ট হয়ে যেতে পারে, ওরা যদি বাড়াবাড়ি করে, ওরা তো বাড়াবাড়ি করবে, ওরা অ্যারেস্ট হয়ে যেতে পারে, ইউনূস আউট হয়ে যাবে আর নতুন তত্ত্বাবধায়ক সরকার আসছে। আমরা সেই সময়ের জন্য, সেইটুকুর জন্য আমরা অপেক্ষা করছি, দেখা যাক সেই নতুন তত্ত্বাবধায়ক সরকারে কারা আসছে। আর যদি সেটি ফেল করে তাহলে অপশন হচ্ছে সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিতে পারে, সেটাও আরেকটা অপশন। সো দেখা যাক, এখন আমরা অপেক্ষায় আছি যে বাংলাদেশ ক্যান্টনমেন্টের ভিতরে প্রচন্ড পরিমাণে এগুলো নিয়ে ঝামেলা হচ্ছে, এগুলো কোন দিকে মন নিচ্ছে, এগুলোর জন্য আমরা অপেক্ষা করছি। আপনারা সবাই অপেক্ষা থাকুন, ইনশাল্লাহ বিজয় আমাদের সুনিশ্চিত। যে কোনো ফরম্যাটই আসুক, যাই আসুক না কেন, আমাদের মাঠে প্রস্তুতি নিয়ে থাকতে হবে। কেউ আমাদেরকে ক্ষমতা বসিয়ে দিতে পারবে না। বাংলাদেশের জনগণকে আমাদেরকে ক্ষমতা বসাইতে হবে, আমরা জনগণের জন্য কাজ করতে হবে, আমাদের রাজপথে থাকতে হবে। বঙ্গবন্ধু কন্যার নির্দেশের জন্য সকলে অপেক্ষা করুন, নির্দেশ দেওয়ার সাথে সাথে ইনশাল্লাহ সবাই রাজপথে নেমে পড়ুন।
প্রথম খবর হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারে থাকা তিন ছাত্র উপদেষ্টা সহ গণ অভ্যুত্থান সংগঠনকারী ছাত্র নেতারা পালিয়ে গেছেন। দ্বিতীয় খবরটি হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূস পদত্যাগ করবেন, শিগগিরই সেনা সমর্থিত নতুন সরকার আসছে। এই যে তিনটি খবর বিভিন্ন ইউটিউব চ্যানেল, সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে প্রচার করে আসলে কি উদ্দেশ্য হাসিল করতে চাইছে সংশ্লিষ্টরা? এর একটাই উদ্দেশ্য যে একটা দোলাচলতা বা বিভ্রান্তি তৈরি করা। প্রিয় দর্শক, এই ধরনের খবর যে একেবারে ডাহা মিথ্যা, একেবারে কম্বাইন্ড ক্যাম্পেইন বা কম্বাইন্ড প্রোপাগান্ডা, সেটা নিশ্চিত করেই আমি বলছি প্রিয় দর্শক। কিন্তু এর মধ্য দিয়ে কিছু মানুষকে বিভ্রান্তের মধ্যে ফেলা, কিছু মানুষের মনের মধ্যে একটা সন্দেহ তৈরি করা। প্রিয় দর্শক, তবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের প্রতি 8ই আগস্ট শপথ নেবার পর সাধারণ মানুষের যে ধরনের আকাঙ্ক্ষা, স্বপ্ন এবং প্রত্যাশা ছিল সেটা কমে গেছে নিঃসন্দেহে। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার অন্তর্বর্তী সরকার এই 6 মাসে কতটা জনচাহিদা বা জন আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে, বিভিন্ন পক্ষের তথ্যসূত্র যদি আমি সামনে রাখি বা জরিপগুলোকে যদি দেখি, তাহলে দেখবো যে 100 ভাগের মধ্যে 50 ভাগ হয়তো জন আকাঙ্ক্ষা পূরণ করতে পেরেছে এই অন্তর্বর্তী সরকার, আর 50 ভাগ ক্ষেত্রে তারা পূরণ করতে পারেনি। কারণ 5ই আগস্ট গণ অভ্যুত্থানের পর মানুষ প্রত্যাশা করেছিল যে এই প্রশাসন, সমাজ এবং প্রত্যেকটি জায়গা থেকে দুর্নীতির মূল উৎপাটিত হবে, প্রত্যেকটা জায়গায় সুশাসন আসবে, প্রত্যেকেই একটা দারুণ স্বস্তির মধ্যে থাকবে। সেটা হয়নি। বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতির কাঙ্ক্ষিত উন্নতি হয়নি। কিন্তু তার মানে এই নয় যে এই সরকার তার উপর অর্পিত দায়িত্ব পালন না করেই বিদায় নিচ্ছে, চলে যাচ্ছে। এটা স্রেফ গুঞ্জন, গুজব বা এটা একটা পরিকল্পিত অপপ্রচার। প্রিয় দর্শক, এখন দেখুন, ডক্টর মোহাম্মদ ইউনূস ব্যক্তিগতভাবে সারা বিশ্বে যেভাবে গ্রহণযোগ্য, এই ধরনের গ্রহণযোগ্য নেতা যেমন বিগত সময়ে আসেনি, ভবিষ্যতেও আসবে কিনা আমরা সেটাও নিয়ে সন্দেহের মধ্যে আছি। এখন এই গুজবগুলো রটলো কি জন্যে? আপনারা জানেন, দুদিন আগেই বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যদি অন্তর্বর্তী সরকারের ভেতরে অবস্থান করে কেউ রাজনৈতিক দল গঠন করে তাহলে এই অন্তর্বর্তী সরকার তার গ্রহণযোগ্যতা হারাবে, সুতরাং তখন নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের প্রয়োজন হবে। কেন এই কথাটি বললেন? ছাত্ররা ইতিমধ্যে দল গঠনের ঘোষণা দিয়েছে। সর্বশেষ আপডেট হচ্ছে আগামী ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি সময়ের মধ্যে ছাত্রদের দল প্রকাশ্যে আসবে। ইতিমধ্যে আপনারা জানেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, যে আন্দোলনের নেতৃত্বে গণ অভ্যুত্থান সংগঠিত হয়েছে, এর বাইরে আরেকটি অভিভাবক প্ল্যাটফর্ম গঠিত হয়েছে, জাতীয় নাগরিক কমিটি। এইভাবে দুটো সংগঠন কাজ করছে নতুন একটি রাজনৈতিক দল গঠনের জন্য। এখন যেহেতু অন্তর্বর্তী সরকারের 3 ছাত্র প্রতিনিধি রয়েছে, সুতরাং বিএনপি আশঙ্কা করছে যে তারা যদি থেকে যান নির্বাচনের সময়, তাহলে ছাত্রদের পক্ষের রাজনৈতিক দলকে বিজয়ী করতে একটা প্রভাব বিস্তার করতে পারেন। এর জবাব কিন্তু দুই উপদেষ্টাই দিয়েছেন, নাহিদ ইসলাম বলেছেন এবং রেজওয়ানা হাসান বলেছেন। তারা বলেছেন যদি ছাত্রদের দলে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ অথবা মাহফুজ আলম অংশগ্রহণ করতে চায়, মানে তারা সেই দলে যোগ দেয় অথবা নির্বাচনে অংশগ্রহণ করে অথবা সেই দলের গুরুত্বপূর্ণ দায়িত্ব পায়, তাহলে অবশ্যই ক্ষমতা ছেড়ে দিবেন, স্ব দপ্তর ছেড়ে দিয়ে তারা সাধারণ মানুষের কাতারে এসে রাজনীতি করবেন। কিন্তু ছাত্রদের সংগঠনের সঙ্গে তারা যদি যুক্ত না থাকেন তাহলে তো এই অন্তর্বর্তী সরকারে থাকতে বা নির্বাচনের সময়কালে দায়িত্ব পালন করতে কোনো ধরনের অসুবিধা নেই। তবুও বিএনপির এই দাবির পরিপ্রেক্ষিতে আবার পাল্টা একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন নাহিদ ইসলাম। তিনি বলেছেন যে অন্তর্বর্তী সরকার গঠিত হবার পর বিএনপির পক্ষ থেকে কিন্তু অনেককে এই সরকারের গুরুত্বপূর্ণ দায়িত্বে বসানো হয়েছে। বিশেষ করে বলা হয়েছে যে অ্যাটর্নি জেনারেল, প্রধান নির্বাচন কমিশনার, দুর্নীতি দমন কমিশনের কমিশনার বৃন্দ সহ আরো বেশ কিছু জায়গায় বিএনপি তাদের লোকদেরকে বসিয়েছে এই সরকারের কাছে তদবির করে। এটাও কিন্তু একটা ভয়াবহ অভিযোগ। মানে বিএনপির যে অভিযোগ এটাও খুবই চাঞ্চল্যকর, আবার নাহিদ ইসলাম যে অভিযোগ করলো এটাও খুবই গুরুত্বপূর্ণ। সুতরাং প্রশ্ন উঠেছে যে এই সরকারটি কি নিরপেক্ষ শেষ পর্যন্ত আচরণের মধ্যে থাকবে কি না। এখন নির্বাচনের তফসিল ঘোষণার পর আইন অনুযায়ী ৪৫ দিনের মধ্যে নির্বাচন অনুষ্ঠান করতে হবে। তার মানে হচ্ছে যে আপনার ডিসেম্বরের মাঝামাঝি সময় বা শেষ দিকে নির্বাচনটি আয়োজন করতে হবে। বেশি দিন হাতে আমাদের সময় নেই। আমরা এর আগে বিভিন্ন সময় দেখেছি যে রাজনৈতিক দলগুলো মাঠ গোছানোর জন্য ৬ মাস আগে থেকেই কিন্তু প্রক্রিয়া শুরু করে। এবার সেটা আমরা দেখছি না। কেন দেখছি না জানেন? এই গণ অভ্যুত্থানের পর দু একটি দল এমন অবস্থায় উপনীত হয়েছে যে তাদের কর্মী সমর্থকদের নিয়ন্ত্রণে রাখতে পারছে না। এখন রাজনৈতিক দলগুলো এই মুহূর্তে যদি তাদের প্রার্থীর নাম ঘোষণা করে দেয়, তাহলে সেইখানে নেতৃত্বের সংকট, অন্তর্কোন্দল এবং ভয়াবহ দ্বন্দ্ব সংঘাত শুরু হবে। ফলে তারা বক্তৃতা বিবৃতির মধ্য দিয়ে সরকারের বিরুদ্ধে একটা প্রতিপক্ষ হিসেবে নিজেকে উপস্থাপন করছে আর কর্মী সমর্থকদের ধরে রাখার চেষ্টা করছে। নইলে এখন জানুয়ারি মাস, মানে জানুয়ারি চলেই যাচ্ছে, তার মানে আর ৭-৮ মাস পাবে রাজনৈতিক দলগুলো। এই সময়ের মধ্যে তাদের মাঠ গোছানো, জোট করা বা অন্যান্য সমীকরণ মেলানো কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। আমরা আবারও দেখছি, এবার দেখছি স্পষ্টভাবেই যে বিএনপির সঙ্গে জামাতের একটি দূরত্ব তৈরি হয়েছে, বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং ছাত্রদের গ্রুপটির একটা ভয়াবহ দূরত্ব তৈরি হয়েছে। এখন গণ অভ্যুত্থানের চেতনায় যদি এই রাষ্ট্রটিকে রাখতে হয় তাহলে অবশ্যই এই দূরত্বগুলো মিটিয়ে ফেলা।
সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওগুলি দেখার পর আপনার কি মনে হয়েছে, এই গুজবটি কারা ছড়িয়েছে? দর্শক, কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ।